আসসালামু আলাইকুম। ডাক্তার শফিকুর রহমান, জামাতের সম্মানিত আমির। এই ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের আসলে যেই একটি দেশপ্রেম আমাদেরকে দেখাইলেন, আসলে সত্যি আমরা অভিভূত। ডাক্তার শফিকুর রহমান উনি মারাত্মক অসুস্থ অবস্থায় হাসপাতালে গিয়ে দেখলেন উনি, হ্যাঁ, ওনার তিনটা বা তার অধিক তার হার্টে ব্লক ছিল এবং তার পরিবার এবং তার বিশেষজ্ঞ চিকিৎসকগণ এবং অনেক চিকিৎসকগণ তাকে আসলে পরামর্শ দিয়েছিল যে তাকে সিঙ্গাপুর গিয়ে ওপেন হার্ট সার্জারি করানোর জন্য। তো ডাক্তার শফিকুর রহমান তিনি আসলে দেশের প্রতি তার এত ভালোবাসা, দেশের মানুষের প্রতি তার এত ভালোবাসা, তিনি সেই সিঙ্গাপুর ওপেন হার্ট সার্জারি করাইতে যেতে রাজি না হয়ে বাংলাদেশে তার নিজের দেশে, নিজের দেশের ডাক্তারদের দিয়ে তিনি বাংলাদেশে ওপেন হার্ট সার্জারি করানোর জন্য মানে রাজি হয়ে শেষ পর্যন্ত বাংলাদেশের মাটিতে doctor Shafiqur Rahman open heart surgery করিয়ে তার সফল অপারেশন হইল, আমরা খবর পেলাম বা দেখলাম। মানে বাংলাদেশের ডাক্তাররা যে আসলে খুবই দক্ষ সম্পূর্ণ, ওপেন হার্ট সার্জারির যে একদম ফার্স্ট ক্লাস চিকিৎসক আমাদের দেশে আছে, সেইটা ডাক্তার শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারির মাধ্যমে আমরা দেখতে পেলাম। তো আসলে আমাদের দেশের আসলে উনি একজন একটা দলের একদম সর্বোচ্চ নেতা। আসলে বাংলাদেশের রাজনীতি, যে কোনো একটা দেশের রাজনৈতিক দলের নেতাদের আসলে এইরকম হওয়া উচিত, যারা আসলে দেশ পরিচালনা করবে তাদের আসলে এইরকম হওয়া উচিত, দেশপ্রেম এইরকম থাকা উচিত, দেশের প্রতি ভালোবাসা থাকা উচিত। আর সেটা হচ্ছে আমাদের দেশে সেটা বিকল্প। আসলে আমাদের দেশের রাজনৈতিক নেতা যারা আছে, সিনিয়র রাজনৈতিক নেতা এবং যারা পয়সাওয়ালা আছে, তারা আসলে এইরকম বিভিন্ন সময় আমরা দেখে থাকি যে চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য ভারত, সিঙ্গাপুর, ব্যাংকক সহ বিভিন্ন, আমেরিকা, লন্ডন সহ বিভিন্ন জায়গায় গিয়ে থাকেন। তো ডক্টর শফিকুর রহমান একটি বাংলাদেশের ইতিহাস রচনা করলেন, যিনি মানে এত বড় একটা সুযোগ পেয়ে সিঙ্গাপুরে ট্রিটমেন্ট করাতে যাওয়ার সুযোগ পাওয়ার পরেও তিনি নিজের দেশে চিকিৎসা করিয়ে ইতিহাস রচনা করলেন এবং নিজের দেশের ডাক্তারদেরকে তিনি সম্মান দেখালেন। তিনি যেই কাজটি করলেন তাতে বাংলাদেশের ডাক্তারদের, আমাদের দেশের ডাক্তারদের, সারা পৃথিবীর কাছে আমাদের দেশের ডাক্তারদের মান মর্যাদা অনেক গুণ বেড়ে গেল এবং বাংলাদেশের মানুষের প্রতি তিনি বিশেষ একটি ভালোবাসা অর্জন করলেন, যেটা আসলে আমাদের জন্য ইতিহাস। তো আসলে তিনি একটি দলের লিডার। জামাত আসলে দল এখানে বিষয় না, বিষয় হইল তিনি যেই ইতিহাস রচনা করলেন, তিনি যেই কাজটা করলেন, যেই দেশপ্রেম দেখালেন, এই রকম দেশপ্রেমিকই আসলে আমাদের দেশের রাজনৈতিক লিডার হওয়া উচিত এবং দেশ পরিচালনা করার দায়িত্বে আসা উচিত। তো আমি সাধারণ মানুষ হিসাবে মনে করি যে আমরা, আমাদের বাংলাদেশের মানুষ, আমরা যারা ভোটার আছি, ভোট যদি আমাদের দিতেই হয় তাহলে এই রকম যোগ্য নেতা যে আছে, যোগ্য নেতার দলকেই দেওয়া উচিত। এই রকম লোককেই ভোট দিয়ে দেশের নির্বাচিত নেতা বানিয়ে, দেশের রাষ্ট্রপ্রধান বানিয়ে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।